আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা এমন চোদ্দটি বিষয় নিয়ে কথা বলবো যে কথাগুলো আপনি আপনার পরিবারকে আপনার মৃত্যুর আগেই শক্তভাবে বলে দেওয়া উচিত। এক, আমার যখনই মৃত্যু হোক তোমরা আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবে না। দুই, আমাকে নিয়ে বিলাপ করবে না, জোরে জোরে কান্নাকাটি করবে না, কারণ এটা সুন্নাহ বিরোধী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নিষিদ্ধ কাজ। তিন, আমার মৃত্যুর পর চার দিন না, চল্লিশা, কুলখানি, মিলাদ ইত্যাদি করবে না, কারণ এগুলা স্পষ্ট বিদাত। চার, যারা আমার মৃত্যুর খবর শুনবেন তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। পাঁচ, আমার লাশকে মাহারাম ছাড়া অন্য কেউ যেন না দেখে এ ব্যাপারে সতর্ক থাকবে। ছয়, আমার লাশকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা গোসল করানোর ব্যবস্থা করবে, সম্ভব হলে আলেম ওলামাদেরকে দিয়ে গোসল করাবে। সাত, আমার লাশ দাফনের সময় অবশ্যই ইসলামিক রীতিনীতি অবলম্বন করবে। আট, আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানে থাকবে আর পড়বে আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান, অর্থাৎ আমার কবরের আযাব লাঘবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেজন্য দোয়া করবে। নয়, আমার হয়ে দান সৎকা করবে, আমার সৎকায়ে জারিয়া চালু থাকলে সেটার খবর নিবে এবং সেগুলোকে সমুন্নত ও উন্নত করার চেষ্টা করবে। দশ, আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ঘরে ফিরবে যে তোমারও সময় অতি নিকটে। এগারো, আমার ছবি কোথাও দিবে না, আমার আইডি বা অন্য কারো কাছে আমার ছবি থাকলে তা ডিলিট করে দিবে, বাসায় আমার ছবি থাকলে ফেলে দিবে, দেয়ালে ঝুলিয়ে রাখবে না। বারো, আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দিবে, না পারলে আমার জন্য সদকায়ে জারিয়া করবে, তাও না পারলে আজীবন আমার জন্য দোয়া করবে, আমি ক্ষমা করে দিব ইনশাল্লাহ। তুমি আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থায় আমার কাছে চেয়ে নিবে, আর যদি মরে যাই পরিবারের কাছে চেয়ে নিবে। পরিবারের লোকদের বলবে তোমার পাওনা দিয়ে দিতে, আর পরিবার না দিলে আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দিবে।